নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এলাম আজকে একটা নতুন ভিডিও। ভাবলাম অনেক রকম তো ভিডিও আপনাদেরকে দিই, কিন্তু আজকে একটু যদি রান্নাবাটি নিয়ে ভিডিও বানাই কেমন হয়? তাই তো গতকাল রথের মেলা থেকে কিনে নিয়ে এলাম ছোট্ট ছোট্ট মাটির জিনিস, মানে রান্নাবাটি খেলবো বলে। তারপর আমি আর আমার বোন লেগে পড়লাম রান্নার কাজে। হঠাৎ করে সব ঠিক হয়ে গেল যে রান্না করব, কিন্তু কী রান্না করব সেটা ঠিক হচ্ছিল না। তাই হঠাৎ করে মনে পড়ে গেল যে ঢ্যাঁড়সের ঝাল বানাই। একেবারে উনুন টুনুন জ্বালিয়ে ঢ্যাঁড়স পেঁয়াজ কেটে রেখে একেবারে উনুন জেলে দিয়ে বসিয়ে দিলাম সসপ্যান। প্রথমেই তাতে দিয়ে দিলাম তেল, মানে সর্ষের তেল। তারপরে দিয়ে দিলাম তেলটা গরম হওয়ার পরই জিরে, দেখতেই তোমরা পাচ্ছ, জিরে দিয়ে দিলাম। তারপরে কি করলাম বলো তো, তারপর পুরো রান্নাটা তো করবো, তোমরা দেখবি তো ধৈর্য ধরে না কি, উনুন তো ভালো রকম জ্বলছে। আর আমাদের প্রথমবার মানে এই যে রান্নাটা করলাম, এই সব কিছু মিলিয়ে খুব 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 ভালো লাগছিল।
হ্যাঁ রে, ফুটছে রে, বাহ।
তো আমরা তো জাস্ট অবাক হয়ে গেলাম যে কি সুন্দর রান্না হচ্ছে।
খুন্তি কই?
এরপর থেকে আমরা আরও অনেক রান্না করবো ঠিক করেই নিয়েছি। তারপরে দেখো কত কিছু পড়ে গেল, কথা বলতে বলতে তোমাদের সাথে বলাই হচ্ছে না। তারপরে জিরে যেই তেলে ফোড়ন দেওয়ার পরে তেল গরম হয়ে গেল, পেঁয়াজ দিয়ে দিল বোন। তারপরে ঢেঁড়স কাটা ছিল সেটাও দিয়ে দিল। এইবার সব কিছু মিলিয়ে একেবারে ভাজা ভাজা করা হচ্ছে গরম তেলেই।
উল্টে পাল্টে দে, উল্টে পাল্টে দে, উল্টে পাল্টে দে।
আর যা ফ্যান্টাস্টিক স্মেল বেরোচ্ছিল আর সাউন্ড দারুণ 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 ছিল। এরই ফাঁকে তোমাদেরকে দেখিয়ে দিই যে গুঁড়ো মশলা কী কী দিলাম। নুন দিলাম, হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, আর কি বাকি থাকে তোমরা দেখতেই পাচ্ছ। নুন হলুদ লঙ্কার গুঁড়োগুলো কি সুন্দর রয়েছে শিলটার ওপরে। তারপর সব কিছু কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দেওয়া হলো শেষে জল। কিছুটা জল দিয়ে দিয়ে আমরা নেড়ে নিলাম ভালো করে। আর আঁচটাও বেশ জোরেই জ্বলছিল, তোমরা দেখতেই পাচ্ছ। এত ভালো লাগছিল না রান্না করতে, খুব খুব মজা পেয়েছি, রান্না করেও মজা পেয়েছি। ছোটোবেলা থেকে আমরা অনেক রান্নাবাটি খেলেছি, কিন্তু সত্যিকারের এরকম রান্নাটা করা হয়ে ওঠেনি। খুব খুব ভালো লাগছিল। আর রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেল। আমি, আমার মা তো সবাই দেখে অবাক, দুর্দান্ত রেসিপি হয়েছে। এই রেসিপিটা তোমরা অবশ্যই ঘরে ট্রাই করবে। তারপরে কিছুক্ষণ আমরা ওয়েট করলাম, কারণ এটাকে তো সিদ্ধ করতে হবে।
ওপর থেকে একটু সর্ষের তেলও দিয়ে দিলাম। যারা স্পাইসি খাবার খেতে পছন্দ করেন বা ঢ্যাঁড়সের ঝাল খেতে পছন্দ করেন তারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। এবার তোমরা দেখতেই পাচ্ছ তরকারিটা কীভাবে ফুটছে, মানে কতটা জোরে জালটা দেওয়া হয়েছিল। ওফ, ভাবা যায় একটা ছোট্ট মোমবাতি জেলে যে এত সুন্দর রান্না হয়, ভাবাই যায় না। আমাদের ঢ্যাঁড়সের ঝাল রেডি হয়ে গেল। পুরো ভিডিওটা কেমন লাগলো? নিশ্চয়ই সবারই ভালো লেগেছে, আমি জানি। তাহলে তাড়াতাড়ি করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। কেন আপনারা এত দেরি করছেন বলুন তো? আমি তো আরও ভিডিও নিয়ে আসবো নাকি? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। এবার আমি খাবো আর আপনারা দেখুন। Bye, tata.